BPL নিয়ে এমন একটি তথ্য এখন আপনি জানতে যাচ্ছেন যেটা শুনে হয়তো আপনি বিস্ফোরিত হবেন। তথ্যটি হচ্ছে আগামী বিপিএল এর জন্য ইম্প্যাক্ট সিস্টেম নিয়ে আলোচনা চলছে বিসিবিতে। ইম্প্যাক্ট সিস্টেমের মাধ্যমে যেমন 11-এ 12 জন ক্রিকেটার খেলতে পারে, তেমনই একটি পরিকল্পনা বিসিবির একটি পক্ষ নিচ্ছে। অর্থাৎ তাদের দাবি হচ্ছে বিপিএলে প্রতিটা দলের মাত্র 12টি করে ম্যাচ থাকে, কিন্তু এক এক দলের প্লেয়ার সংখ্যা প্রায় 17 থেকে 20 জনের মতো। ইম্প্যাক্ট সিস্টেমটা চালু করলে দেখা যাচ্ছে একজন অতিরিক্ত ব্যাটসম্যান কিংবা অতিরিক্ত বলারকে তারা খেলার জন্য সুযোগ দিতে পারবে। এর ফলশ্রুতিতে বলার কিংবা ব্যাটসম্যান উঠে আসবে বিপিএল থেকে। কিন্তু স্বাভাবিকভাবে এমন অনেক ট্যালেন্টেড প্লেয়ার রয়েছে যারা একাদশে জায়গায় পায় না, কারণ একাদশে যারা খেলছে তারা রেগুলার পারফর্ম করে যাচ্ছে, যার কারণে দাগআউটে বসে থাকতে হয় তাকে। এই জন্য অনেকেই এই লজিক দিয়ে ইম্প্যাক্ট সিস্টেমটাকে বিপিএলে চালু করতে চাচ্ছে এবং গ্রুপের একটা অংশ ইম্প্যাক্ট সিস্টেমটাকে চাচ্ছে না। অর্থাৎ যদি আমি আপনাকে বলি তাহলে সংখ্যালঘিষ্ঠ মানুষই চাচ্ছে ইম্প্যাক্ট সিস্টেমটা বিপিএলে আসুক, যদিও এইটা তাদের চিন্তাভাবনা অনুযায়ী বাংলাদেশ ক্রিকেটের জন্য উপকারী হবে। তবে বিপিএল কমিটির ম্যাক্সিমাম মানুষই চাচ্ছে ইম্প্যাক্ট সিস্টেমটা না আনার জন্য। এ নিয়ে বিসিবিকে প্রস্তাব জানালে বিসিবি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। যদি ইম্প্যাক্ট সিস্টেমটা বিপিএলে চালু করে বিসিবি, তাহলে তারা কিছুদিনের মধ্যেই এর ঘোষণা দিয়ে দিবে। আর যদি কথাবার্তার মাধ্যমে এই সিস্টেমটা বাতিল হয়ে যায় বা রাজি না হয়, তাহলে হয়তো বিসিবি থেকে আর ঘোষণা আসবে না। তবে বর্তমানে বিসিবিতে ইম্প্যাক্ট সিস্টেমটা নিয়ে কথাবার্তা চলছে। প্রিয় দর্শক, আপনি কি চান বিপিএলে ইম্প্যাক্ট সিস্টেমটা আসুক নাকি নর্মাল যেভাবে টি-20 ম্যাচ হয় এভাবেই হোক? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।